আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। বা আজ 21শে ফেব্রুয়ারি, ভাষা শহীদদের জানাই বিনম্র শ্রদ্ধা। শুরু করছি আজকের নিউজের প্রথম নিউজ, যেখানে যুগান্তর একটি রিপোর্ট, নতুন দলের সাংগঠনিক কাঠামো কেমন হবে। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। 6 ফেব্রুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আনুষ্ঠানিকভাবে এ দল গঠনের ঘোষণা দিয়েছেন। নতুন রাজনৈতিক দল গঠন এখন কেবল ঘোষণার অপেক্ষায়, কিন্তু যাত্রা শুরুর আগেই দলের শীর্ষ পদের দাবি নিয়ে বিভিন্ন পদের বিরোধ প্রকাশ্যে আসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির এই দল গঠনের প্রক্রিয়ায় যুক্ত ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতাদের পদ দাবি করাকে কেন্দ্র করে বিরোধের সূত্রপাত হয়। শেষ পর্যন্ত সব পক্ষকে খুশি রাখতে বা সবার মন জোগাতে সমঝোতা করে শীর্ষ পদের সংখ্যা বাড়ানো হচ্ছে বলে জানা গেছে। নতুন দলের সাংগঠনিক কাঠামো কেমন হবে তা নিয়ে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির নেতারা। আত্মপ্রকাশ করতে যাওয়া রাজনৈতিক দলের কাঠামোতে বর্তমান যেসব পদ আছে সেগুলি যথারীতি থাকবে। আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক এবং মুখপাত্র, এই চারটি পদের পাশাপাশি নতুন পদ তৈরির বিষয়ে আলোচনা হয়েছে। তবে কে কোন পদে থাকবেন সেটি চূড়ান্ত হয়নি। নাগরিক কমিটির কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা যায়, সংগঠনটি বর্তমান সদস্য সচিবের পদে থাকা আক্তার হোসেনকে নতুন দলেও একই পদে রাখার জন্য সদস্যদের একটি পক্ষের চাপ রয়েছে। একই পদে নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ নামও প্রস্তাব করছেন কেউ কেউ। আবার বর্তমান আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে এই পদে চায় একটা পক্ষ। অন্যদিকে ছাত্র শিবিরের সাবেক নেতারা চান নাগরিক কমিটির নির্বাহী সদস্য এবং শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি আলী আহসান জুনায়েদকে যেন নতুন দলের সদস্য সচিব করা হয়। নাগরিক কমিটির আহ্বায়ক পাটোয়ারী জানান, আহ্বায়ক পদ বাদে কোনো পদেই এখনও নাম চূড়ান্ত করা হয়নি। একই সঙ্গে সাংগঠনিক কাঠামো তৈরির জন্য বিশ্বের বিভিন্ন রাজনৈতিক দলের কাঠামো দেখা হচ্ছে। তিনি বলেন, আমরা বিশ্বের যে কোনো কাঠামো আছে, বিশ্বের যে কাঠামো আছে সেগুলো দেখে স্ট্রাকচার রেডি করছি, তবে এখনও চূড়ান্ত হয়নি। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।